নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। এই ব্লগটা হচ্ছে জানো তো, দুর্গাপুজোর পরই যখন প্রসেনজিৎদা আর জ্যোতি আমাদের বাড়িতে ওই এক সপ্তাহ মতো ছিল, তখনই একটা দিন শুক্রবার সন্ধেবেলায় আমরা চলে গিয়েছিলাম হচ্ছে পায়েলদির বাড়িতে। পায়েলদি জানো তো নতুন ঘর নিয়েছে, ঘরের গৃহপ্রবেশে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, কিন্তু তখন আমরা যেতে পারিনি, কারণ আমাদের সেই মুহূর্তে ছিল হচ্ছে লন্ডনের সৎসঙ্গ। তাই এখন পায়েলদি আবার আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আবার সাথে নতুন বউ আছে বলে কথা, মানে হচ্ছে প্রসেনজিৎদার ওয়াইফ, তা ওকে নিয়ে যাওয়ার জন্য বলেছিল। তাই সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম হচ্ছে পায়েলদি এবং সঞ্জীবদার বাড়িতে। আর শুক্রবার যেহেতু আমরা নিরামিষ খাই, সেজন্য পায়েলদি আমাদের জন্য পুরো নিরামিষ রান্নাবান্না করেছিল। মেনুতে ছিল তোমার, আসার সাথে সাথেই তো দেখলি সঞ্জীবদা আমার হাতে ধরিয়ে দিল খুব সুন্দর পকোড়া, সাথে হচ্ছে তোমার সিঙ্গারা, চা, এই সমস্ত কিছু খেয়েছিলাম। তারপরে ডিনারের মেনুতে ছিল হচ্ছে তোমার নুডলস, পিৎজা, সাথে বানিয়েছিল দারুণ স্বাদের একটা পনির। আর সাথে ওইদিকে আজকে আবার চলে এসছে দেখো রাকুদার সাথে হ্যাপি বৌদি। আমরা তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম, কিন্তু রাকুদা এবং হ্যাপি বৌদি চা ছাড়া আর কিছু খায়নি। তার একটাই কারণ, ওরা করেছে হচ্ছে একাদশী। ওরা একাদশীতে বাইরের খাবার দাবার একদমই খায় না। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আমরা বসে গেলাম হচ্ছে আড্ডা দিতে। আড্ডা তো ভরপুর আড্ডা দিয়েছি। পায়েলদি, সঞ্জীবদা, মানে সঞ্জীবদা এত কথা বলতে ভালোবাসে, এত মজার মানুষ, মানে সবসময় আমাদেরকে মাতিয়ে রাখে গল্প গুজব। আর সাথে যদি রাকুদা থাকে আর সঙ্গীত থাকে, তাহলে তো আর কোনো তুলনাই হয় না। তারপর খাওয়া দাওয়া করে আমরা খেলাম হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, সাথে গোলাপ জামুন, আইসক্রিম। আর এখানে তো সবে সবে দুর্গাপুজো গিয়েছিল, তাই দুর্গাপুজোরই কিছু ভিডিও ফটো আমরা দেখছিলাম, সাথে জ্যোতিদের যে প্রি ওয়েডিংয়ের ভিডিও, বিয়ের ভিডিও, ফটো, এই সমস্ত কিছু দেখছিলাম। এত আনন্দ করে সন্ধ্যাবেলাটা কাটিয়েছিলাম, কি বলবো। সত্যি বিদেশের মাটিতে এই পরিবারগুলো না আমাদের কাছে একটা অক্সিজেনের মতো কাজ করে। মনে হয় যেন এই পরিবারগুলোর কাছে গেলে আমরা একটা অক্সিজেন পাই, যেটা মন প্রাণ একদম ভালো হয়ে যায়। তা আজকের এই বিদেশের মাটিতে সন্ধেবেলায় সবাই মিলে একসাথে পায়েলদির বাড়িতে কাটানো ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও।